ভাই যে সাইকেলটা দেখাইতেছি মানে তুখোর তুখোর সাইকেল, এমনকি যে দেখবে সাইকেলটা পছন্দ করবে।
কথা বলবেন। তুখোড় একটা সাইকেল।
এমন চারটে কালার আছে, চারোটা কালার অসাধারণ, মানে দেখতে অত সুন্দর সাইকেল, আপনি চোখ ফিরাতে পারবেন না এই সাইকেল দেখে।
এই সাইকেলটা চারটা কালার আছে, চারটাই কিন্তু আসলে
চারোটা কালার চোখ ফিরাতে পারবেন না, কোনটা থেকে কোনটা নেবেন এটা আপনাকে ভাবাই তুলবে।
আসলে ওয়াও, ফরএভারে।
ভালো, এটা হলো আপনার ফরএভার কোম্পানি একটা সাইকেল, ফরএভার ব্র্যান্ডের একটা সাইকেল। এটা সাইকেলটা ভাই বিস্তারিত কিছু ভালো লাগে না, এগুলো সবাই জানে ফরএভার সাইকেল গুলো কিরকম।
ও, এটা 26
প্রত্যেকটা, হ্যাঁ, প্রত্যেকটা সাইকেলের পার্টস পাতি সব নিজস্ব ওদের। আপনি দেখেন এই যে শিফটার গুলোর দিকে তাকান, ফরএভার লেখা থাকবে, এমনকি পিছনে 8টা সামনে 3টা, 3টা 24 স্পিড, ঘন্টা 24 কিলোমিটার তো চলবে আপনার।
ফরএভার। আচ্ছা আচ্ছা।
এটা আপনার গিয়ার গুলো দেখাই দেন, আপনি গিয়ার গুলোর মধ্যে দেখেন ফরএভার লেখা আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদের কাছে একটা খুব চমৎকার সাইকেল দেখাবো। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি যে সাইড দিয়ে ভিডিও করতে করতে যাচ্ছি সেই দুই সাইডে আপনার সাইকেল, সাইকেল আর সাইকেল। আপনার এত বেশি সাইকেল আমাদের শোরুমে রাখা আছে যে আপনার মাথা চক্কর দেবে, এতটুকু আমি বলতে পারি। তো দেরি না করে ভালো কোয়ালিটির সাইকেল যদি আপনি কিনতে চান, মারিয়াম এন্টারপ্রাইজে চলে আসেন, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সে মিরপুর-১-এ, অথবা আপনারা হচ্ছে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে যে সাইকেলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনের কত সুন্দর ডিজাইনের একটা সাইকেল, ফরএভারের একটা সাইকেল। এটা দেখতে যেমন সুন্দর, এটার কাজটাও কিন্তু তেমনই সুন্দর। এটা আপনি অনেক বেশি স্মুথ ভাবে আপনি এটাকে চালাইতে পারবেন। এটার হচ্ছে আপনার যে এক্সপিরিয়েন্সটা, চালানোর যে এক্সপিরিয়েন্সটা অসাধারণ হবে। তো আমরা সাইকেলটা সম্পর্কে বিস্তারিত জানবো। তো জানবো হচ্ছে ফারুক ভাইয়ের কাছ থেকে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন? ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে যে সাইকেলটা নিয়ে আমরা কথা বলবো, আমার তো আসলে এক্সাইটেড লাগতেছে যে সাইকেলটা আমরা আজকে হচ্ছে এই সাইকেলটা নিয়ে কথা বলবো।
ভাই যে সাইকেলটা দেখাইতেছি মানে তুখোর তুখোর সাইকেল, এমনকি যে দেখবে সাইকেলটা পছন্দ করবে।
তুখোড় একটা সাইকেল, গাড়ি দেখ আসলে মানে এই সাইকেলটা
এমন চারটে কালার আছে, চারোটা কালার অসাধারণ, মানে দেখতে অত সুন্দর সাইকেল, আপনি চোখ ফিরাতে পারবেন না এই সাইকেল দেখে।
চারটা কালার আছে, চারটাই কিন্তু আসলে
চারোটা কালার চোখ ফিরাতে পারবেন না, কোনটা থেকে কোনটা নেবেন এটা আপনাকে ভাবাই তুলবে।
আসলে এবং এই যে চাকাটা একটু ভাই যদি ঘুর দিয়ে দেখেন, এই যে চাকাটা মানে
টায়ার থেকে শুরু করে পার্টস থেকে শুরু করে প্রত্যেকটা পার্টস আপনার ভালো। এটা হলো আপনার ফরএভার কোম্পানি একটা সাইকেল, ফরএভার ব্র্যান্ডের একটা সাইকেল।
ওয়াও, ফরএভারে।
এটা সাইকেলটা ভাই বিস্তারিত কিছু ভালো লাগে না, এগুলো সবাই জানে ফরএভার সাইকেল গুলো কিরকম।
ও, এটা 26
প্রত্যেকটা, হ্যাঁ, প্রত্যেকটা সাইকেলের পার্টস পাতি সব নিজস্ব ওদের। আপনি দেখেন এই যে শিফটার গুলোর দিকে তাকান, ফরএভার লেখা থাকবে, এমনকি পিছনে 8টা সামনে 3টা, 3টা 24 স্পিড, ঘন্টা 24 কিলোমিটার তো চলবে আপনার।
ফরএভার। আচ্ছা আচ্ছা,
এটা আপনার গিয়ার গুলো দেখাই দেন, আপনি গিয়ার গুলোর মধ্যে দেখেন ফরএভার লেখা আছে, দেখছেন এখানে লেখা আছে ফরএভার। মানে আপনাকে বললাম কি, এটা এখানে অন্য কোনো পার্টস ওরা ব্যবহার করে না, ওদের নিজস্ব নিজস্ব কোম্পানি সব প্রোডাক্ট ওরা ব্যবহার করে, নিজস্ব নিজস্ব সবকিছু পাবেন আপনি।
সবই ফরএভার। আচ্ছা আচ্ছা,
এটা আপনার সাইকেল বললাম না, চারটা কালার, আপনি চোখ ফিরাতে পারবেন না, কোনটা দেখে কোনটা নিবেন আপনি নিজে ইয়ে পড়ে যাবেন, দ্বিধা দ্বন্দ্বে পড়ে যাবেন।
দ্বিতীয় পড়ে যাবে আসলে
হ্যাঁ, মানে সাইকেলটা অসাধারণ সাইকেল, কোয়ালিটি ভালো, টায়ার থেকে শুরু করে পার্টস থেকে শুরু করে সাসপেনশন থেকে শুরু করে সবকিছু, আপনি কোনটা কোন দিকে ইয়ে করবেন সাইকেলটা, কোনো দিকে কোনো কিছু করতে পারবেন না।
আসলে।
হ্যাঁ, একবারে সাইকেলটা লাইট ওয়েট, অ্যালুমিনিয়াম বডি, এটা কিন্তু লোহার বডি না।
অ্যালুমিনিয়াম বডি,
হ্যাঁ, ফরএভারের অনেক সাইকেল আমরা দেখাইছি এর আগে লোহার বডি গুলা, কিন্তু এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি। এটা নাম হচ্ছে ফরএভার TRACER, এই যে লেখা আছে এখানে TRACER, দেখেন এই যে TRACER লেখা থাকবে, এমনকি প্রত্যেকটা কেবল উইনার কেবল, এগুলো ভিতরে দিয়ে কোনো আপনার বোর্ডের বাইরে কোনো ইয়ে থাকবে না, কেবল থাকবে না।
এই যে ভিতর দিয়ে। ও খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুবই সুন্দর। আপনি দেখেন এই যে ভিতরে সব বোর্ডের ভিতর দিয়ে কেবল গুলো দেখছেন।
দেখছেন
এমনকি ব্যারিং সিস্টেম, এটা ইয়েটা হলো বিবি সেটটা হলো bearing system. BB set bearing system হলে কি হয়, এটা স্মুথ ভাবে চলে, কটকট করে আওয়াজ করে না। অনেকগুলো থাকে ছোট ছোট বল থাকে, বলগুলো কটকট করে আওয়াজ করে, বলগুলো সমস্যা করে।
জি,
কিন্তু এই সাইকেলটা কিন্তু আপনি সেক্ষেত্রে এই কাজটা করবেন না, এটা আপনি স্মুথ ভাবে চালাতে পারবেন।
স্মুথ ভাবে চলবে।
মানে আপনি সাইকেলটা মানে চালানোর সাথে সাথে সাইকেলটা প্যাডেল মারার সাথে সাথে সাইকেলটা দৌড়াবে, আপনার শরীরে কোনো ওয়েট লাগবে না। আপনি যে সাইকেলটা চালাইতেছেন ওরকম কোনো অনুভব লাগবে না, আপনার স্মুথ ভাবে চলতে থাকবে সাইকেল।
আচ্ছা আচ্ছা, সো এটা হচ্ছে
আপনি যেটা সবচেয়ে সাইকেলের সবচেয়ে যেটা মেইন, এটা একটা টায়ার টিপ। একটা সাইকেলের সবচেয়ে ভালো ইয়ে হইলো টায়ার টিপ। টায়ারটা যদি ভালো না হয় সাইকেল আসলে কোনো আপনি চালাই আপনি মজা পাবেন না। কিন্তু সাইকেলের টায়ারটার দিকে তাকান, আপনি আমার কাছে অনেক সাইকেল আছে, আপনি এই সাইকেলগুলো টায়ার গুলোর দিকে তাকান, এই সাইকেলগুলো টায়ারটার দিকে তাকান, টায়ারটা কিন্তু অনেক অনেক ভালো টায়ার।
জি, ওয়াও,
এমনকি আপনার রিংটা দিচ্ছেন না, রিংটা হাই রিং।
হাইরে
অনেক রিংটা আছে সিঙ্গেল রিম থাকে, এটা কিন্তু রিংটা দেখছেন অনেক মোটা রিম থাকে।
এবং অ্যালুমিনিয়ামের
আপনি এই যে এই রিংটার দিকে তাকাই দেখান ওনাকে, দেখছেন এই রিংটা হচ্ছে ছোট একটা রিং, দেখছেন এটা ছোট একটা রিং, এটা হলো রিংটা হলো আপনার মোটা রিং। মানে এটা সাইকেলটা খুবই ভালো, যারা কিনতে চান এই সাইকেলটা আমি মনে করি তারা নিতে পারেন।
হাইরে।
যারা লং ড্রাইভে চাইতেছেন, স্ট্যান্ড করতেছেন, তারা এই সাইকেলটা নিতে পারেন। একবার লাইট ওয়েট সাইকেল, 3তলা 4তলা 5তলা ওই সাইকেলটা আপনি নিয়ে অনায়াসে উঠা নিতে পারবেন।
ও একেবারে ইজি অ্যালুমিনিয়াম।
একবার হালকা সাইকেল, অ্যালুমিনিয়াম বডি, পুরোটা বডি কিন্তু আপনার অ্যালুমিনিয়াম। এবং আপনাকে চুমুক দিয়ে আমরা টেস্ট করে দিব, চুমুক আছে আমাদের কাছে, কারণ অনেকেই আপনার প্রতারিত করে লোহার গুলো তো আপনার অ্যালুমিনিয়াম তৈরি দিতে হয়।
আচ্ছা জি,
সেক্ষেত্রে আমরা আপনাকে চুমুক দিয়ে টেস্ট করে দিব। দেখেন এই যে চুমুক ধরবে না, যেগুলো আপনার লোহার বডি এগুলো চুমুক দিয়ে ধরবে। এই যে সাইকেলটা দেখাই আপনাকে, যে একটা সাইকেল আছে, এই সাইকেলটা কিন্তু লোহার বডি সাইকেল, দেখছেন চুমুকে ধরবে। কিন্তু এগুলো দেখেন, এগুলো চুমুকে ধরবে না, এগুলো চুমুকে ধরবে না, বুঝছেন? এগুলো অ্যালুমিনিয়াম বডি, আপনাকে টেস্ট করে দেওয়া হবে, আপনি
মানে 100% চেক করে নিতে পারবে স্যার।
চেক করে নিতে পারবেন।
ও খুবই সুন্দর।
আমি আপনাকে বলি, এটা Mariam enterprise একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এটা এখানে আসলে ইনশাল্লাহ কোনো কাস্টমার প্রতারিত হবেন না।
জি,
আমরা যেটা লোহার বডি বলবো, যেটা অ্যালুমিনিয়াম বডি সেটা অ্যালুমিনিয়াম বডি বই কই আপনাকে বিক্রি করবো। কারণ আমাদের কাছে ওইরকম কোনো কিছু পাবেন না যে লোহার বডিকে অ্যালুমিনিয়াম কই বিক্রি করবো আপনার কাছে, এরকম না।
এমনটা না,
হ্যাঁ, আপনি ইনশাল্লাহ সবাই জানে Mariam enterprise একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। ইনশাল্লাহ সাইকেল আপনি নিতে পারেন, সাইকেলটা ভালো হবে।
খুবই সুন্দর হবে। আচ্ছা, সো এই সাইকেলটা যদি হচ্ছে দর্শক কেনে তাহলে এর সাথে কি কি গিফট দিবেন?
এটার সাথে 5টা গিফট পাবেন ভাই। আমরা সাইকেলের যা যা দরকার আমরা সবকিছু সাইকেলে কমপ্লিট করে আপনাকে দেবো, আপনি চাই নিয়ে চালাতে পারবেন।
আচ্ছা, 5টা গিফট। আচ্ছা, কি কি গিফট থাকবে এটার সাথে?
এটার সাথে সবচেয়ে মেইন যেটা দরকার এটা হলো আপনার একটা গিয়ার গার্ড, কারণ এই সাইকেলের সবচেয়ে বেশি সমস্যা করে গিয়ার।
জি,
গিয়ার যদি একটা সাপোর্ট থাকে তাহলে গিয়ারটা সহজে নষ্ট হয় না।
মানে অন্য কিছুতে না বাদে যেন।
হ্যাঁ না, হ্যাঁ, এই জন্য আমরা একটা গিয়ার গার্ড দিয়ে দেবো। এখানে একটা মাম বোতলের স্ট্যান্ড দিয়ে দেবো, পানির বোতলের স্ট্যান্ড, তারপরে একটা মাঠ গার্ড দিয়ে দেবো, মাঠ গার্ড দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
এখানে সাসপেনশন কভার দিয়ে দেবো, কারণ সাসপেনশন কভার থাকলে কি হয়, ধুলো বালু ঢোকে না সাসপেনশনের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা,
এই সাসপেনশনটা কভার দিয়ে দেবো। আর সাথে একটা বেল পাবেন, একটা অ্যালুমিনিয়ামের সুন্দর একটা বেল পাবেন, হ্যাঁ, এগুলো দিয়ে দেবো।
মানে খুবই দরকারি 5টা গিফট হচ্ছে দিয়ে দিবেন। সো এই সাইকেলটা নিয়েই চালাতে পারবে দর্শক।
জি, আবার সাইকেলটা নিয়ে চলে পারবেন।
26 ইঞ্চির একটা সাইকেল, 24 স্পিডের সাইকেল।
24 স্পিড আছে।
আচ্ছা, সো এটা হচ্ছে সাইকেলের,
এটা ছোট বড় করা যায়, যে কেউ চালাতে পারবে এটা। আপনি চাইলে যে কেউ চালাতে পারবে, সবাই যারা চালায় সাইকেল চালাতে পারে তারা, হ্যাঁ সবাই চালাতে পারবে, সবাই চালাতে পারবে, সবাই চালাতে পারবে।
আচ্ছা মানে বাচ্চারাও চালাইতে পারবে, যারা সাইকেল চালাইতে পারে সবাই চালাইতে পারবে। আচ্ছা ওকে, সো এটার সাথে 5টা গিফট থাকবে। আর এটার বডি গ্যারান্টি তো থাকবে কয় বছর?
5 বছরের বডি গ্যারান্টি পাবেন, 1 বছরের ফ্রি সার্ভিসিং পাবেন, 1 বছর ফ্রি সার্ভিসিং।
1 বছর ফ্রি সার্ভিস থাকবে, 5 বছরের বডি গ্যারান্টি পাবে। ওকে, এবং ফুল বডি অ্যালুমিনিয়াম। সো এই সাইকেলটার দাম নিচ্ছেন কত ভাইয়া?
ভাই এই সাইকেলটার দাম নিচ্ছে 15,000 টাকা, মাত্র 15,000 টাকা দিতেছি।
মাত্র? ওয়াও ভাই,
কি বলছি আপনাকে, সাইকেল এটা চোখ নিতে পারবেন না। সাইকেল বলবে যে ভাই এই 15,000 টাকা এত কম দামি সাইকেল আমাকে এটাই দিয়ে দেন।
এটা আসলে আমার তো সেটাই মনে হচ্ছে মাত্র 15,000 টাকা।
হ্যাঁ এটাই বলবে যে আমাকে এই সাইকেলটাই দেন।
দর্শক চিন্তা করেন।
মাত্র 15,000 টাকা। আপনি অ্যালুমিনিয়াম বোর্ডের আপনার পরিবারের ট্রেসার মডেল টুলের ট্রেসার মডেল দেখেন, এই যে ট্রেসার লেখা আছে, বুঝছেন?
আচ্ছা, আর এটা তো সবকিছুই
এগুলো যে এখানে লেখা আছে আপনার, এই যে দেখেন এগুলো 24 স্পিড, এই যে স্পিড 24 স্পিড লেখা থাকবে এখানে।
24। আচ্ছা, আর এটা সম্পর্কে তো অনলাইনে গুগল করলেই দেখা যায় যে সেটাতে।
অনলাইনে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আপনি যে কোনো মানে যে কালারটা চান দিলে ভাই আমার 4টা কালার আছে, 4টা কালার আমার দেখেন, আমি চুজ করে একটা সাইকেল নিন, সেক্ষেত্রে আমরা সব কালারে আপনাকে দেখাইতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা,
আর যারা দেশের বাইরে থেকে বা ঢাকার বাইরে থেকে নিতে চান, স্ক্রিনে নাম্বার আছে, এখানে আপনার আমাদের ওই আপনার বিকাশ নাম্বার আছে। বিকাশের প্রথম অবস্থা আপনি 1020 টাকা পাঠাইলে আমরা মনে করেন কনফার্ম করবো, অর্ডার কনফার্ম করবো। এরপর আপনি যে সাইকেলটা চান সাইকেলটা আপনাকে বাসা যায় হোম ডেলিভারি হিসেবে দিয়ে আসতে পারবো।
জি আচ্ছা, ওকে।
হ্যাঁ, হোম ডেলিভারি।
সো দর্শক, এই সাইকেলটা কিন্তু আমার নিজের খুবই পছন্দ হয়েছে, আশা করি আপনাদেরও পছন্দ হবে। আর আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, সেটা অফলাইন হোক অনলাইন হোক। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক ধরনের সাইকেল আপনি পাবেন, গিয়ার সাইকেল পাবেন, নন গিয়ার সাইকেল পাবেন, অ্যালুমিনিয়াম বডি সাইকেল পাবেন, সবকিছুই আমাদের কাছে কিন্তু আপনি পাচ্ছেন। সো Mariam enterprise আপনি নির্দ্বিধায় আসতে পারেন, কারণ আমরা কিন্তু দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছি সুনামের সাথে। আমাদের কাছে কিন্তু আপনি 100% কোয়ালিটি সাইকেলগুলো পাবেন। তো সে প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। তবে আমাদের সাথে আপনি থাকবেন অবশ্যই, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি সাইকেলের। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।